So friend, welcome to our new blog. আজকে আমি দেখাবো আপনাদেরকে যে স্কুল থেকে আমি দুটো গিফট পেয়েছি। আজকে আমাদের স্কুলে ক্রিসমাস গ্যাদারিং ছিল, সামনে আসছে ক্রিসমাস টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। তো দুটো গিফট পেয়েছি। তো গিফটগুলো আমি একটু আর কি বক্সটা আমি ছিঁড়লাম, তো তার ভিতরে এগুলো পাওয়া গেল। তো এগুলো কি আমি আপনাকে খুলে দেখাচ্ছি যে এগুলো কি সুন্দর দেখতে। তো প্রথমে হলো এইটা একটা রয়েছে, একটা কোম্পানি রয়েছে, সেই কোম্পানির দুটো perfume, কোম্পানির নাম হলো বেলাভিটা কোম্পানি, তার দুটো perfume এটা আমাকে দিয়েছে মিস সোনু দিয়েছে। তো খুব সুন্দর, দেখো গন্ধটা, দেখো খুব সুন্দর গন্ধটা, গন্ধটা দেখো খুব সুন্দর গন্ধটা আর কি বেরিয়ে আসছে।
হুম, ভালো লাগছে। বাইরে থেকে ভালো গন্ধ আসছে। হুম।
তো ছোট হতে পারে কিন্তু দারুণ একটা এখান থেকে আহ দারুণ একটা খুব সুন্দর গন্ধ একটা এখান থেকে আসছে, এটা ভালো লাগছে আমাদের। আর নেক্সট হলো এটা একদম পুরো সিল করা রয়েছে, এটা দিয়েছে মিস রিম্পা। তো এটা আমি খুলছি আর কি এখান থেকে। এটা আমি পরশু দেখলাম আর কি যে চারটা এখানে চারটা perfume রয়েছে, কিন্তু খুলে দেখা যাক যে খুলে কি রয়েছে। তো খোলার পরে আমি দেখতে পাচ্ছি আর কি যে খুলছি, এটা খোলা হয়ে গেল। এবার দেখি কি রয়েছে এটা। এটা এর ভিতরে আর একটা বক্স, ওরে বাবা, ও একই কোম্পানি, কোম্পানিটা সেম।
বেলাভিটা।
আচ্ছা, এর ভিতরে চারটা রয়েছে আর কি perfume.
দিলেন।
কোম্পানির নাম হলো ভিলিয়ন কোম্পানি। তো চারটা perfume চারটা রকমের। তো আমার মনে হচ্ছে যে আমাকে মনে হচ্ছে এবারে আগামী হয়তো ছ আট মাস কিছুই perfume কিনতে হবে না, এখান থেকে আর কি হয়ে যাবে।
<chuckles>
এগুলো বেশ সুন্দর একটা গন্ধ এখান থেকে আসছে। একটু যদি আমি ট্রাই করি এখান থেকে, ভালো একটা গন্ধ, স্প্রে করলেই ভালো গন্ধ এখান থেকে আসবে। তো দুটো ম্যাডামকেই খুব thank you এরকম একটা প্রেসিয়াস গিফট দেওয়ার জন্য। আমার তো খুব পছন্দ হয়েছে এগুলো।
গেটআপটা আরো সুন্দর।
আর এই এই উপরটা এটা আরো সুন্দর দেখতে রয়েছে, তাই না?
হুম।
তো এই গিফটগুলো আজকে আমি ওপেন করলাম, সেই গিফটগুলো ভালো লেগেছে। তো এই হলো আজকের আমাদের ব্লগ। এই গিফটটা কি? এটা এটা ব্ল্যাঙ্কেট।
ব্ল্যাঙ্কেট।
এই ব্ল্যাঙ্কেটটা স্কুল থেকে দেওয়া হয়েছে। বেশ ভালো একটা মোটা ব্ল্যাঙ্কেট স্কুল থেকে দিয়েছে আমাদের পুরো ফ্যামিলিকে।
<chuckles> ফ্যামিলির গিফট এটা।
তো ফ্যামিলি গিফট এটা।
<chuckles>
তো আমার স্কুলের নাম Saint Xavier school. Saint Xavier স্কুলের এটা প্রতি বছর এই একটা ক্রিসমাস গ্যাদারিং হয় এবং অনেক কিছু গিফট রেখে পাওয়া যায়। তো আমরা ভালো কেক পেয়েছি একটা, ওটা একটা ইয়ে কেক আর কি, মানে যেটা হলো মানে eggless cake, fruit cake, সেটা আমরা আজকে খেয়েছি, খুব টেস্টি, খুব ভালো লাগলো।
Fruit cake. খুব টেস্টি।
ঠিক আছে, তো এই হলো আজকের আমাদের ব্লগ। আজকের ব্লগটি খুব আশা করি ভালো লাগলে।
তুমি এটা আনলে কি করে স্কুল থেকে?
এটা স্কুল থেকে আমি আনলাম একটা। আমি আমি জানতাম যে স্কুলে তো মানে এটা আমার মানে যেহেতু প্রায় আমি স্কুলে টেন ইয়ার্স পড়াচ্ছি, তো আমি প্রতি বছর আজকের দিনে আমি একটা বড় ব্যাগ নিয়ে যাই, ব্যাগে ঢুকিয়ে নিয়ে চলে এসেছি।
<chuckles> <chuckles> ওই।
তো ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, পারলে ফলো করবেন। তো প্রত্যেককে thank you. রাখছি আজকে, টাটা।
টাটা।